হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা বানাবো এই সুস্বাদু চিকেন মশলাটা। তো চলুন আর দেরি না করে দেখে আসি। এখানে আমরা কিছু মুরগির মাংস এবং চামড়া স্লাইস করে কেটে নিয়েছি। এখন এখানে এক চামচ লবণ দিয়ে দিব, এক চামচ লাল মরিচ এবং এক চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিব। এখন এখানে এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা দিয়ে দিব। এখন এখানে দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখন চিকেনগুলোর সাথে মশলাগুলোকে ভালো করে মেখে মিশিয়ে নিব। তারপর আমরা এখানে সয়া সসের বদলে কিছুটা লেবুর রস দিয়ে দিব। এগুলোকে ভালো করে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টা পর একটা কড়াইয়ে গরম তেলে চিকেনগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সবগুলো চিকেন নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। একটা কড়াইতে গরম তেলে কিছু পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিব। এখন এখানে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিব। এখন এখানে এক চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিব। এক চামচ হলুদ দিয়ে দিব। অর্ধেক কাপ পানি দিয়ে দিব। এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এখন এখানে আগে থেকে ভাজি করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
এখন এখানে কিছুটা সস দিয়ে দিব। এখন এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলে দিয়ে দিলাম। এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে রান্না করে নিতে হবে। আমাদের চিকেন মশলাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কালারটাও কতটা সুন্দর লাগছে। আমি এখন এগুলো আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিই। আপনারাও বাসায় অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখবেন, অনেক সহজ কিন্তু বানানো। ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।